ফরিদপুরের মধুখালী উপজেলার বাগাট ইউনিয়নের বাগাট ঠাকুরপাড়া গ্রামে কুলসুম বেগম শাহ, স্বামী মৃত আজিজ ফকির, গ্রাম বাগাট ঠাকুরপাড়া, থানা মধুখালী, জেলা ফরিদপুর। সে দুরারোগ্য ক্যান্সারে আক্রান্ত। সরজমিনে গিয়ে জানা যায়, গত পনেরো দিন আগে কুলসুম বেগমের শরীরে ক্যান্সার শনাক্ত হয়। তার একমাত্র পুত্র, তিনিও রোড অ্যাক্সিডেন্টজনিত কারণে কোনো কাজকাম করতে পারে না। তার একমাত্র পুত্রবধূ বেসরকারি একটি শিক্ষা প্রতিষ্ঠানে মাসিক পনেরোশো টাকা বেতনে আয়ার চাকরি করে। এছাড়া পরিবারে নেই কোনো আয়ের উৎস। দরিদ্র এই ব্যক্তিটির চিকিৎসা সামর্থ্য না থাকায় সমাজের বিত্তবান মানুষের কাছে সহযোগিতা চেয়েছেন। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি তাকে সহযোগিতা করতে চান তাহলে zero one eight five seven nine four five zero five nine নাম্বারে আর্থিক সহযোগিতা পাঠাতে পারেন।
কি নাম?
কুলসুম।
তো আপনার তো স্বামী নাই না?
না, স্বামী গতবার চৈত্রী পয়লা চৈত্রী মারা গেছে।
কতদিন আগে মারা গেছে? তো এখন আপনি তো শারীরিকভাবে অসুস্থ, তো ডাক্তার কি বলছে আপনাকে?
ডাক্তার বলছেন না, আমার কাছে কিছুই বলে নাই। আমার ভাই বউ সাথে গেছিল, তার কাছেই সব কিছু বলিছে, তার কাছেই সব কিছু বলিছে।
হুম।
সে বলিয়ে টলিয়ে এক সপ্তাহের ওষুধ তাই কিনে আনা হয়েছিল, তাই খাওয়া হয়েছে।
এখন এই যে আপনার এই যে চিকিৎসার যে মানে একটা ব্যয়বহুল চিকিৎসা লাগবে, এখানে আপনার টাকা পয়সা?
হ্যাঁ, টাকা পয়সা আমার কিছুই নেই। আপনারা সহযোগিতা না করলে আমি বাঁচিনি। আমার এখন ক্যান্সার লোক, আমি ক্যান্সারের জন্য এখন খুবই অসুস্থ, আমার হাতে পয়সা করি কিচ্ছুই নাই। আপনারা দশজন মিলে যদি আমার সহযোগিতা না করেন তো আমি সুস্থ থাক হতে পারতেছি না। যেভাবে আমি সুস্থ থাকি সেই চেষ্টা আপনারা একটু করিয়ে দেন আমাদের, নাই তো আমি কারো বলে থাকবো। আমার তো দুনিয়ায় কেউ নাই। দুনিয়ায় আমার যদি কেউ থাকতো তাহলে কি আমি এইরকম পড়ে থাকতাম। ভাত বিনিয়ে, কাপড় বিনিয়ে, তেল বিনিয়ে সব তার জ্বালাই আমি মরিয়ে যাচ্ছি এখন। আমার কোনো তাই নাই। আমার এই সব কিছু আপনারা সাহায্য করেন।
আপনার কয় ছেলে মেয়ে?
আমার ছেলে মেয়ে নাই, একটা পাগল আল্লাহ দিয়েছে সামনে, সে তো কোনো আয় কামাই রোজগার করতে পারে না।
মানে ছেলে কি ছেলে না মেয়ে?
ছেলে
প্রতিবন্ধী?
প্রতিবন্ধীর মতনই অ্যাক্সিডেন্ট হয়ে হয়েছিল, সেই অ্যাক্সিডেন্টের পরে প্রতিবন্ধীর মতনই হয়ে গেছে।
আপনার ক্যান্সার ধরা পড়ছে কতদিন?
এই তিন সপ্তাহ।
তিন সপ্তাহ।
হ্যাঁ,
আমি তো দেখলাম যে আপনি খুব দরিদ্র মানুষ, আপনার বাড়িতে পুতায় ঘর নাই,
হ্যাঁ, কোনোটাই নেই। কোনোটা থাকলেই তো আমি এইরকমই পড়ে থাকতাম না।
ছেলে যখন প্রতিবন্ধী কামাই রোজগার করে না, আপনার স্বামী নাই, আপনার চলে কিভাবে?
চলে এই অবস্থার পারি আমি এতদিন লোকে এতদিন তার অসুখ ঠিক পাইছিলাম না। আমি মিল কারখানায় কাম করে খেতাম, সেই মিল কারখানাতে কাম করতে করে খাতাম, সেইভাবেই চলতো। এখন তো আর সে চলার পথ নাই, এখন আমি বিক্রি গেছি একেবারে। এই জন্যে আপনাদের কাছে আবেদন জানাইতেছি আমি।
আমার নাম হচ্ছে হামিদা খাতুন। আমার শাশুড়ি হচ্ছে ক্যান্সারে আক্রান্ত। আমি আপনাদের কাছে সহযোগিতার জন্য সাহায্য চাচ্ছি। আমার স্বামী একজন এক অ্যাক্সিডেন্টে প্রতিবন্ধী। আপনারা আমার সহযোগিতা করেন। আমি একটা স্কুলে আয়ার চাকরি করি। আমার পক্ষে আমার শাশুড়ির চেষ্টা করা সম্ভব না। আপনারা যে যেভাবে পারেন সহযোগিতার হাত বাড়িয়ে দেন। আপনাদের কাছে আমার অনুরোধ রইল।
আচ্ছা, আপনাদের সাহায্য সহযোগিতা পাঠানোর জন্য কোনো বিকাশ নাম্বার?
আছে zero one eight five seven nine four five zero five nine,
এটা হলো বিকাশ নাম্বার, এই নাম্বারে সহযোগিতা পাঠাবে।
এই যে বিকাশ নাম্বার, এই নাম্বারে সহযোগিতা পাঠাবেন।
শুকতারা টিভি টোয়েন্টি ফোর, সকল খবর সবার আগে।